তাহলে দেখো 20 নম্বর প্রবলেমটিতে আমাদের বলা আছে এরকম, একটি ধান ক্ষেতের ধান কাটতে শ্রমিক নেওয়া হলো, তো প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি তাদের সংখ্যার 10 গুণ, অর্থাৎ সেক্ষেত্রে তাদের সংখ্যা যত গুণ হবে, যত হবে তার 10 গুণ হবে দৈনিক মজুরি। দৈনিক মোট মজুরি 6250 টাকা হলে, অর্থাৎ ওখানে যতজন শ্রমিক আসছিল তাদেরকে একদিনে মোট মজুরি দিছে তারা 6250 টাকা, তাহলে আমাদের শ্রমিকের সংখ্যা নির্ণয় করতে হবে। তো দেখো প্রবলেমটা আমরা কিভাবে সমাধান করব। সমাধান 20 নাম্বার। তো দেখো আমরা ধরে নিতে পারি শ্রমিক সংখ্যা, ধরি শ্রমিক সংখ্যা, ধরি শ্রমিক সংখ্যা সমান এক্স জন। শ্রমিক সংখ্যা সমান কত ধরে নিলাম? এক্স জন ধরে নিলাম। তো বলা হচ্ছে কি একজনের দৈনিক মজুরি হবে এরকম, একজন শ্রমিকের দৈনিক মজুরি, একজন শ্রমিকের দৈনিক মজুরি কত? বলা হচ্ছে শ্রমিক সংখ্যা যত তার 10 গুণ হবে দৈনিক মজুরি। তাহলে আমরা বলতে পারি শ্রমিক সংখ্যা যদি এক্স হয়, এক্স এর সাথে 10 গুণ করলে এটা হচ্ছে তার 10x, এটা হচ্ছে তার একদিনের দৈনিক মজুরি, একজন শ্রমিকের দৈনিক মজুরি। তাহলে মোট মজুরি কতটুকু হবে? সুতরাং মোট মজুরি আসবে কতটুকু? একজন যদি 10x, total একজন, তাহলে একজন যদি 10x টাকা করে পায় তাহলে টোটাল একজন টাকা পাবে গুণন এক্স। তাহলে আমরা বলতে পারি এখান থেকে 10x into x হচ্ছে 10x square, এটা হচ্ছে দৈনিক মোট মজুরি না। তা আমাদের আবার বলা আছে যে মোট মজুরি হচ্ছে কত? দেখো মোট মজুরি 6250, 6250। তাহলে এই মোট মজুরি ইকুয়ালস টু এই মোট মজুরি দিয়ে আমরা হচ্ছে সমাধানটা করে ফেলতে পারি। তাহলে আমরা বলতে পারি প্রশ্ন মতে 10x square equals to 6250। দেন আমরা এখান থেকে সমাধানটা করতে পারি 6250, দেন 10টা পাশে পাঠা দিলাম, x square equals to 6250 divided by 10। তাহলে এখান থেকে একটা শূন্য একটা শূন্য বা 10 দ্বারা ভাগ করছি আর কি উপরে নিচে। তাহলে এক্স স্কোয়ার এখানে বা দিয়ে তোমরা তাহলে বা 625। দেন এরপর হচ্ছে আমরা বর্গমূল করে দিতে পারি। দেন যদি আমরা বর্গমূল করি, এই বর্গমূল এই রুট কাট, বর্গ এবং রুট কাটা, তাহলে এক্স, আর এখানে 625-এর বর্গমূল হচ্ছে আমাদের কত? 25। আচ্ছা, 625-এর বর্গমূল হচ্ছে 25। তো তোমরা মোট মজুরির সংখ্যা, মোট এক্স এর মান পেয়ে গেলাম। আর এক্স সমান আমরা ধরে নিয়েছিলাম কি? শ্রমিক সংখ্যা। এক্স সমান কি ধরে নিলাম? শ্রমিক সংখ্যা। তাহলে সুতরাং নির্ণেয় শ্রমিক সংখ্যা, নির্ণেয় শ্রমিক সংখ্যা 25 জন।